বছরের শুরুতেই শনি কিন্তু আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে কন্যা রাশি। এই যে আপনার রাহু কিন্তু আপনার সপ্তমে আপনার কিন্তু অবস্থান করছে এবং আপনার দেখা যায় শনি কিন্তু মীন রাশিতে সপ্তম ঘরে প্রবেশও করবে। এবং এই যে যখন আপনার শনি যে আপনার প্রথমেই যে ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং কুম্ভ আপনার শনি তার প্রায় মানে আপনার বহুদিন পরে সে যা তার নিজের ঘরে, সে তিরিশ বছর পর সে তার ঘরে অবস্থান করছে এবং আড়াই বছর পর পর সে তার এক একটা ঘর পরিবর্তন করে। তাইলে এই যে শনি সেখান থেকে তার কিন্তু মানে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই দু হাজার পঁচিশ সালে তারা কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা এবং বৃদ্ধির হারটা কিন্তু তারা পাবে এবং অনেক ইতিবাচক দিকের দিকেও তারা কিন্তু ধাবিত হতে পারবে। এবং এর অনেক কারণ আছে, তাদের যে উন্নতি হবে, কেন উন্নতি হবে এবং তাদের কর্মক্ষেত্রে তাদের চাকরি বাকরি, নতুন চাকরি বাকরি কেন পাবে এবং তাদের ব্যবসা বাণিজ্য আরও কেন ভালোর দিকে যাবে, এটা নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আপনি যদি কন্যা রাশির চাকরির ক্ষেত্রে আপনি দিক যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি উল্লেখযোগ্য মানে উল্লেখযোগ্যভাবে বা উল্লেখযোগ্য একটা উন্নতির দিকে আপনার কিন্তু মানে এই কন্যা রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু থাকতে পারবে। কারণ কন্যা রাশিতে এমনিতেই আপনি বুধ বা বুধ বা রবি তাকে যেমন আপনার আষ্টপৃষ্ঠে রাখে এবং যার কারণে তার কিন্তু শুরুতেই তার কিন্তু শনি ষষ্ঠ ঘরে কিন্তু অবস্থান করছে এবং যার কারণে তার শৃঙ্খলা, রুটিন, কাজের গতি, তার মানসিকতা, ধরন অনেক কিছু কিন্তু পরিবর্তন হবে এবং তার কথা ধরনও ধরনও কিন্তু পরিবর্তন হবে। এবং আপনার শুরুতেই আপনি যে কি টাকা পয়সা পাননি, কিছু টাকা পয়সা আপনি সঞ্চয় করতে পেরেছেন। এর কারণটা হলো আপনার এরা অত্যন্ত সুচতুর হয়ে থাকেন, অভিনেতা হয়ে থাকেন, দক্ষ হয়ে থাকেন এবং অভিনয়ের ক্ষেত্রে এরা অত্যন্ত সফলতা দেখাতে পারবে এবং কাজের দায়িত্ব এরা অত্যন্ত ভালো বোঝে এবং দায়িত্ব সম্প্রসারণ এবং চ্যালেঞ্জের প্রতিযোগিতামূলক কাজে তারা সফলতা পেলে খুব আনন্দবোধও তারা করেন এবং তাদের নতুন দক্ষতা উন্নতি তাদের উচ্চ স্তরে তারা নিয়ে তাদের যাবে। এবং শনি এই অবস্থানে খুব আপনাকে সতর্ক সাথে কাজ, একটু কাজকর্মগুলোকে একটু সতর্ক সহিত আপনাকে করতে হবে, কারণ আপনার ষষ্ঠ স্থানে আপনার যখন থাকে তখন কিন্তু আপনাকে লোকজনকে নিয়ে একটু কাজ, ঘরে কাজবাজ করার আগে একটু চিন্তা ভাবনা করে করতে হবে। কর্মক্ষেত্রে কাজবাজগুলো আপনার চিন্তা ভাবনা করতে হবে, কারণ শত্রুপক্ষ কিন্তু আপনার একটু চাঙ্গা বাঁধতে পারে, কিংবা আপনার পাশের লোকটি আপনাকে ভিতরে ভিতরে আর ক্ষতি করছে কিনা বা ক্ষতি করতে পারে সেদিকে একটু সতর্কতা থাকতে হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সহযোগিতার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এবং আপনার বিশেষ করে এ তো পারবেনই, এবং আপনার পনেরোই আপনার মানে সতেরোই জানুয়ারির পর সতেরোই জানুয়ারির পর টোটাল জানুয়ারি মাসটা সে যে যেমন ধরে রাখতে পারবে এবং ফেব্রুয়ারি মাসটাও তার এই গতির ধারাটা সে কিন্তু ধরে রাখতে পারবে, এর অনুকূল পরিবেশটা থাকতে পারবে এবং মে মাস পর্যন্ত সে এই ধারাটা সে ধরে রাখতে পারবে। এর কারণটা হলো মে মাসে তার দেবগুরু বৃহস্পতি দশম ঘরে অবস্থান করবে এবং তার কিন্তু বৃহস্পতি যখন অবস্থান করে নতুন চাকরি বাকরি এই শুরুতেই এবং ব্যবসা বাণিজ্য এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কন্যা রাশিকে কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য নিয়ে যাবে এবং আপনার যশ খ্যাতি চাকরি সুযোগ সুবিধা বেতন বৃদ্ধি করা, অফিসে যে ঝই ঝামেলাগুলো এগুলোও কিন্তু আপনাকে মিট করবে। এবং আপনার বিশেষ করে আপনার এই বছরই গুরু দেবগুরু বৃহস্পতি কিন্তু সে কর্কট রাশিতে সঞ্চারও কিন্তু করবে এবং মিথুন রাশি থেকে সে যখন সঞ্চার করবে এবং চাকরির ক্ষেত্রে সে কিন্তু নতুন লক্ষ্যও সে রাখবে এবং আত্মবিশ্বাস নতুন প্রত্যয় সে কিন্তু আপনাকে বাড়াবে। এবং আপনার জাতক ও জাতিকাগণের এই কন্যা রাশির এই বছরই তার রাশি চন্দ্র রাশি জন্ম রাশির উপরে ভিত্তি করে সূর্য তার কিন্তু অবস্থানটা করছে এবং আপনার লক্ষ্য রাখতে হবে যে তার নক্ষত্রের অবস্থানটা কি এবং উত্তরা মা উত্তরা নক্ষত্র সে কিন্তু আপনার দুই থেকে তিন পাদটা সে কিন্তু পাবে, এগুলোও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং দু হাজার পঁচিশ সালে আপনার কন্যা রাশির অর্থনৈতিক দিক তার কীরকম যেতে পারে, তা দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের ব্যবসা বাণিজ্যের স্থিতিশীলতা সে ধরে রাখতে পারবে এবং আপনার কাজে দু হাজার পঁচিশ সালের শুরুতে অর্থাৎ আপনার সতেরোই জানুয়ারির পরে তার কাজকর্মের চাপটা কিন্তু বেড়ে যাবে এবং এই চাপটা বাড়বে বৃহস্পতির কারণে এবং তার নতুন চাকরি বাকরি, নতুন কাজকর্ম, নতুন ব্যবসা বাণিজ্যের অর্ডার এবং coaching centre, lawyer sector, doctor এই সমস্ত সাইডের বা চেম্বার জাতীয় ব্যবসা বাণিজ্যে যা আছেন তাদের কিন্তু ধরনটা একটা পরিবর্তনের দিকে তার ধাবিত হবে এবং নতুন কাস্টমার, নতুন আশা, নতুন প্রত্যয়ের দিকে আপনি ধাবিত হবে। তবে জানুয়ারি মাসের প্রথম থেকে একটু যে চাপের মধ্যে ছিলেন না সে কথা নয়, কিন্তু আপনি আপনার চাপটা ঠিক ওভারকাম করে আপনি নতুন অধ্যায়ের দিকে ধাবিত হচ্ছেন, খরচপাতিকে কন্ট্রোল করে আপনি নতুন অধ্যায়ের দিকে ধাবিত হচ্ছেন এবং পরিবার পরিজনের যে মানে অর্থের চাহিদা বা কাজের চাহিদা বা কর্মের চাহিদা তা আপনি প্রায় মিটমাট করতে পারবেন এবং মিটমাট করেছেন। এবং দশম ঘরে গুরু যখন থাকবে তখন কিন্তু আপনার আয় বাণিজ্যটাও আবার বাড়িয়ে দেবে এবং এটা যখনই আপনি ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারির পরই এই ধারাটা কিন্তু আপনার আবার পড়ে যাবে। ভূমি সম্পত্তি ক্রয় বিক্রয়, নতুন বাড়ি ক্রয় বিক্রয় ক্ষেত্রেও আপনি সফলতা দেখাতে পারবেন এবং পারিবারিক একটা অনুষ্ঠান কাজকর্মে আপনার আনন্দ ফুর্তি দেখাতে পারবেন। এটা মে মাস থেকেই আপনার শুরু হয়ে যাবে। এবং আপনার মানে দেখা যাবে যে বৃদ্ধি এবং নিরাপত্তা এবং প্রদানকারী এবং অর্থ বিনিয়োগকারীর জন্য আপনার কিন্তু একটা সমর্থন আপনি পাবেন পাবেন কিন্তু দেবগুরু বৃহস্পতির। এখানে আপনার বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রেও আপনি একটা তার সাপোর্ট পাবেন। দীর্ঘমেয়াদী কাজ, যাতে আপনি কোনো কোনো কাজ আপনার মেয়াদি মেয়াদ ছিল যে পাঁচ মাস ছয় মাস বা এক বছর, সেই মেয়াদটা কিন্তু আপনার বেড়ে যেতে পারে, এটা দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে। সেটা দেখা গেল ছয় মাস থেকে আপনার দুই বছর তিন বছর বা ছয় বছরও আপনার এই মেয়াদটা আপনি পেয়ে যেতে পারেন। এই যে টাইপের সুযোগ সুবিধা কাজকর্মের আপনার একটা পাবেন এবং আর্থিক শৃঙ্খলাটাও আপনার কিন্তু বজায় থাকবে এবং কন্যা রাশি পারিবারিক জীবনে একটা সুখ শান্তি আপনার থাকবে। তবে তৃতীয় ব্যক্তি দ্বারা আপনার সুখ শান্তি কিন্তু একটু ক্ষতিও হতে পারে, এটা আপনার লক্ষ্য রাখতে হবে। এবং আপনার পারিবারিক জীবনে আনন্দ ও শান্তিপূর্ণভাবেই আপনি আপনার এই জায়গাটা কাটাতে পারবেন এবং দেবগুরুর কারণে কর্মক্ষেত্রে এবং কারণে পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের দিকে আপনি ধাবিত হবেন এবং শনি আপনার শৃঙ্খলাবদ্ধভাবে আপনার কিন্তু মানে ধাবিত হবে এবং কর্মক্ষেত্র পারিবারিক ক্ষেত্র আপনার শান্তি কিন্তু সে বজায় রাখতে পারবে। এবং আপনার বিয়ে বা বিয়ে বা আপনার বিয়ে বা নতুন সন্তান আগমন বা সন্তান বিদেশ থেকে আগমন বা আপনার সন্তানের অগ্রগতি, এগুলো কিন্তু আপনার মনকে মানে আপনার প্রশস্ত করবে। এটা কিন্তু প্রশস্তটা আপনার জানুয়ারির প্রথম থেকেই আপনার কিন্তু শুরু হয়ে গেছে, সে কিন্তু সেটা মে পর্যন্ত যদি পার করে অস্বাভাবিক নয়। এবং আপনার বছরের প্রথমার্ধেই আপনি দেখা যাবে যে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার তৃতীয় ঘরে সে বসে আছে এবং আপনাকে সামাজিক কর্মকাণ্ডে, অর্থনৈতিক কর্মকাণ্ডে, নতুন ব্যবসা বাণিজ্যের কর্মকাণ্ডে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের কর্মকাণ্ডে, ছোটোখাটো চাকরি বাকরির কর্মকাণ্ডে আপনাকে কিন্তু সে আসক্ত করবে এবং আপনার খ্যাতিটা সে ধরে রাখতেও সক্ষম হবে এবং রানিং ব্যবসাটা আপনি ধরে রাখতে পারবেন। হঠাৎ আপনার প্রথম থেকে আপনার দেখা যাবে যে বিগত দিনে আপনার ব্যবসাটা ট্রান্সফার করবেন ট্রান্সফার করবেন করতে কিন্তু সেটা যেন আপনার করা নাও লাগতে পারে এবং আপনার সে মেয়াদটা বা বেড়েও যেতে পারে। এরকম ধরনের কাজও মুখেও আপনি কিন্তু পড়বেন। এবং তাছাড়া সামাজিক কর্মকাণ্ডে, যেমন আপনি সামাজিক একটা কর্মকাণ্ড আপনি করছেন, মানে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আপনি লিপ্ত আছেন, সেই সামাজিক কর্মকাণ্ডটা বেড়ে যাবে। আপনার চেম্বারে, যেমন ডাক্তারের চেম্বার, লয়ার্স মানে কোচিং সেন্টারের সেন্টার, এই মুহূর্তে আপনি যদি পরিবর্তন হইতে আপনার ক্ষতি। দেখা যাবে আপনি ঘর দুয়ার দেখছেন যে আপনি একটা ট্রান্সফার করবেন, কিন্তু দেখা গেল সেটা ট্রান্সফার হয়নি। আপনি মনে প্রাণে চেয়েছিলেন যদি সেটা এইটা পাঁচ ছয় মাস পরে হইতো তাহলে আমার জন্য ভালো হইতো, আপনি সেই সুযোগটাও পেয়ে যাবেন। এবং আপনার সমাজে নতুন বন্ধুত্ব করার জন্য আপনি সহযোগিতা আপনি পাবেন এবং আপনার বন্ধু বান্ধব দৃঢ়তা সংকল্পটা এটাও আপনি পাবেন, সাফল্য কাজের উন্নতিটা এটাও আপনি পাবেন এবং গর্বিত আপনি হবেন এবং অতিরিক্ত মনোযোগ কাজের চাপ এটাও কিন্তু আপনার এই প্রথম থেকেই আপনার বেড়ে যাবে। এবং বছরের প্রথম থেকেই রাহু ও কেতুর কিন্তু একটা অনুকূল একটা ছোঁয়া কিন্তু আপনি পাবেন, কারণ মীন রাশিতে কিন্তু সে আপনাকে অতিরিক্ত ঝামেলা সৃষ্টি করবে। আপনার শরীরপাতি এবং পরিবারের শরীরপাতি এবং আত্মীয় স্বজনের শরীরপাতি সে কিন্তু ক্ষতি করবে এবং আপনার স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের দিকেও কিন্তু ধাবিত করবে এবং আপনার কর্মস্থলে একটা তৃতীয় ব্যক্তি আপনার হঠাৎ মানে সে আপনার বিরুদ্ধচারণও করতে পারে এবং সামাজিক সম্পর্কটাও আপনার কিন্তু বেড়ে যাবে প্রথম থেকে এবং বন্ধু প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক আপনার তৈরি হবে এবং আপনার দু হাজার পঁচিশ সালে এবং পারিবারিক জীবনের একটা উন্নতি এবং কর্মজীবনের উন্নতিটাও কিন্তু আপনার বেড়ে যাবে এবং শরীরপাতি কিন্তু আপনার ভালো যাবে না এবং আপনার স্বাস্থ্য সমস্যা এবং শারীরিক সমস্যা সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়বেন। এর অনেক কারণ আছে। আমরা যদি বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ এবং আলোচনা করি তাহলে আমরা দেখব যে এই মানে আপনার বিশেষ করে এই বর্তমান সময় মঙ্গল কিন্তু গোচরের সময় যে মানে যে উন্নতির সুযোগ এবং সুবিধা এবং দুর্বলতার কারণে আপনাকে করেছে সেই ধারাটা আপনি কিন্তু কন্যা রাশিও কিন্তু আপনার পেয়েছে। কারণ এই সময় আপনার বর্তমানে মঙ্গল আপনার কিন্তু কন্যা রাশির জন্য বিপরীত দিকে অবস্থান কিন্তু সে মানে মঙ্গল কিন্তু বিপরীত দিকে অবস্থান করছে এবং কন্যা রাশি তার প্রভাবটা কিন্তু বা তার সুফলটা কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে এবং মঙ্গলের এই গ্রহের প্রভাবে আপনি কিন্তু বিপরীতমুখী অবস্থানে এবং ভিন্ন ভিন্ন আপনার সুফলতা আপনার ঘরের দিকে কিন্তু আপনার প্রবেশ করবে এবং একুশে জানুয়ারি মঙ্গলের এই পরিবর্তনের কারণে কন্যা রাশির মধ্যে আরও প্রভাবটা কিন্তু ভাগ্যের চাকাটা তার কিন্তু ঘুরে যাবে এবং কন্যা রাশির জাতক ও জাতিকাগণের যে অনুকূল একটা পরিবেশে এবং আপনার মানে বিশেষ করে শনি রাহুর একটা প্রভাব কন্যা রাশি জাতক জাতিকাগণের সারা জীবনেই আপনার থাকে এবং অভাবটা সহজে যেতে চায় না। এটা কন্যা রাশি জাতক জাতিকাগণের জন্য একটা স্বভাব এবং শনির কৃপা এর আছে এবং যা এবং যার কারণে আপনি যদি দেখেন এবং এর বিশে জানুয়ারির পর কিন্তু কন্যা রাশির প্রভাবটা আরও বেড়ে যাবে এবং জানুয়ারি মাসের শেষের দিকটা তার কিন্তু একটা চমৎকার যাবে এবং ফেব্রুয়ারি মাসটা এই ধারাটা সে সুন্দর একটা অধ্যায়ের মধ্যে দিয়ে আপনি যাবে। কারণ শনির কৃপায় হু হু করে তার কিন্তু নতুন নতুন চাকরি বাকরি পাওয়া, জয়েন করা বা পাওয়া, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া, ছোটোখাটো চাকরি বাকরি, এটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাগণ পাবে এবং তাদের ক্লায়েন্টের হারটা কোচিং সেন্টারে তাদের ক্লায়েন্টের হারটা বেড়ে যাবে, কাজের চাপটা বেড়ে যাবে, লয়ারের তাদের কাস্টমার সাইডটা বেড়ে যাবে, তাদের ডাক্তারের সাইডেও তাদের কিন্তু মানে কাস্টমার সাইডটা বেড়ে যাবে, কারণ আপনার যশ খ্যাতিটা বেড়ে গেছে এবং আপনার মধ্যে একটা আভিজাত্য ভাব, শৌখিন প্রিয় ভাব আছে। যেহেতু আপনার হাতে কিছু টাকা পয়সা আপনার আসা শুরু করেছে, সেটাকে ধরে রাখার চেষ্টা করুন এবং পারিবারিক জীবনে সুখ শান্তিটা ও আপনি বজায় রাখুন। এবং আপনার দেখা যাবে মে মাসে কিন্তু আপনার মানে আপনার গজলক্ষ্মী একটা যোগের প্রভাবও কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু মে মাসের চোদ্দোই চোদ্দো তারিখে বৃহস্পতি কিন্তু আপনার ঘরে আপনার প্রায় সকালের দিকেই কিন্তু মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং এর প্রভাবটা কিন্তু কন্যা রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। এবং মানে আপনার লক্ষ্মীর আগমন যেখানে ঘটে সেখানে কিন্তু কুবেরও কিন্তু প্রবেশ করে এবং পরিপূর্ণ মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ আপনার কন্যা রাশির জাতক জাতিকাগণ পড়ার কারণে এবং ধার্মিক এবং আপনার নবম ঘরণে তার একটা আপনার দৃষ্টি প্রদান করার কারণে তার যে ধর্ম এবং ভাগ্যের যে একটা আমূল পরিবর্তন সাধিত হচ্ছে কন্যা রাশির, এবং তার জানুয়ারি মাসের পরে তার যে ভাগ্যের মোড়টা সেটা কিন্তু ট্রানজিটটা আরও তার বেড়ে যাবে, তার অর্থের দিকে ধাবিত হবে, নতুন অর্থনৈতিক সাইডে ধাবিত হবে, নতুন কর্মের দিকে ধাবিত হবে এবং লাফিয়ে লাফিয়ে তার কিন্তু ধন সম্পদ বেড়ে বাড়বে। এবং এই যে লাফিয়ে লাফিয়ে তার যে সম্পদ, এটা কিন্তু আপনার আপনার লাফিয়ে লাফিয়ে তার সম্পদ মানে সম্পদ অর্থ অর্থ বাড়বে এবং লাফিয়ে লাফিয়ে তার এই অর্থটা বাড়তে থাকবে এবং যার কারণে আপনার কন্যা রাশির জাতকদের জন্য একটা আমূল সুখ শান্তির দিকেই আপনার পনেরোই জানুয়ারি মানে সরি আপনার কুড়ি জানুয়ারির পরে তারই কিন্তু একটা ভাগ্যের মোড় শুরু হয়ে মানে যাবে এবং সতেরোই জানুয়ারির পর সেটা কিন্তু শুরু হবে এবং ক্রমে ক্রমে সে ধারাটা কিন্তু আপনার আপনার বাড়তেই থাকবে এবং সে আপনার পুরো মে মাসটা পর্যন্ত এই ধারাটা সে অক্ষুণ্ণ রাখতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।